গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের আজকের লেসনটা দেখে নাও। তোমার ইমন রাগের ষোলো মাত্রা তান। আমি তোমাদের একবারে ছটাই দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের খুশি মতো করতে পারো, খুশি মতো করে নিও। তাহলে দেখে নাও এটা লেখাটা, এটার আগের ইয়েতে লেখা মানে নাম্বার এটা টু এরটা এখানে চলে এসছে যেহেতু, সেহেতু আমি আবার এখান থেকে তোমাদের থ্রি ফোর ফাইভটা দেখিয়ে দিচ্ছি। নিরে গামা গামা গারে গামা ধানি ধানি ধামা ধানি রে গা রে গা রে সা নিদা পামা গা রে সা সা। দেখে নিয়েছো নাম্বার। নিরে গা রে নিরে গামা রে গামা গা রে গামা পা গামা পা মা গামা পা ধা মা পা ধা পা মা পা ধা নি। লাস্টটা দেখে নাও, গা গা রে সা পাপা মা গা নি নি ধা পা গা গা রে সা নি ধা নি রে সা নি ধা পা মা ধা পা মা গা রে সা সা। লেখাটা দেখে নিয়েছে। লেখাটা যদি তোমরা ফার্স্টে একটু লিখে নাও ঠিক করে, তাহলে তোমাদের গানটা করতে অনেক সুবিধা। তাহলে তোমাদের সেম আমি ফার্স্টের থেকে যেটা আসি, যখনই তোমরা যে রাগটা গাইবে তার আরোহণ অবরোহণটা তোমরা একবার করে নেবে, তাহলে কি হবে, তোমাদের কোন কোন নোট এতে লাগছে তোমরা নোটটা বুঝতে পারবে। তাহলে দেখে নাও কি কি আসছে। নি রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা আ এবার মুখটা গেয়ে দিচ্ছি, দেখো। ঝানা না ঝানা না মোরি বাজে পায়েলিয়া, कैसे মিলেঙ্গে সখী শ্যাম দরশ মোরা, ঝানা না ঝানা না মোরি বাজে পায়েলিয়া। এইবার তানটা দেখো, নিরে গামা গামা গারে কড়িমা লাগছে, চারবার দেখিয়ে দিচ্ছি। নিরে গামা গামা গারে নিরে গামা গামা গারে নিরে গামা গামা গারে। নেক্সট লাইন, গামা দানি দানি দামা গামা দানি দানি ধামা গামা দানি দানি দামা গামা দানি দানি দামা ধানি রে গা রে গা রে সা ধানি রে গা রে গা রে সা, ধা নি রে গা রে গা রে সা, ধা নি রে গা রে গা রে সা, নি দা পা মা গা রে সা সা, প্লেন চলে আসবে। নি দা পা মা গা রে সা সা, নি দা পা মা গা রে সা সা, নি দা পা মা গা রে সা সা, একদম প্লেন। তাহলে কি আসছে? একবারে আসছে দেখো। ঝানা না জানা না মরি বাজে পায়েলিয়া, নিরে গা মা গা মা গা রে গা মা দা নি দা নি দা মা দা নি রে গা রে গা রে সা নি দা পা মা গা রে সা সা, ঝানা না ঝা না না মরি বা যে পায়েলিয়া। এইবার তোমরা এভাবে তোমরা আরও ফাস্ট করতে পারো, তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কি করবে। তবে আগে স্লোটা করে নেবে, স্লোটা করে নিলে তোমরা অনেক ফাস্ট করতে পারবে, যা তোমরা চিন্তাই করতে পারো না তোমরা কতটা ফাস্ট। আর মেইন যেটা করা, ফাস্ট করাটা কোনো ক্যালি না, ক্যালিটা হচ্ছে স্লো করা। স্লোতে তুমি যদি গলা একবার তুমি মিলাতে পারো, ফাস্ট তোমার অলরেডি চলে আসবে। ফাস্ট শুধু তোমার হাতের ব্যাপার, হাতের ফিঙ্গারিং যদি ফাস্ট হয়, তোমার গলাটা অলরেডি হাতের সাথে একটা এমন জয়েন্ট আছে যে তোমার হাত যেরকম বাজবে তোমার গলা সেদিকে যাবে। ওকে ফ্রেন্ডস, নেক্সট সারগামটা দেখিয়ে দিচ্ছি দেখো। সেম একই বাজে পায়েলিয়ার থেকে ফাঁকের থেকে ধরা, যেহেতু ষোলো মাত্রা তান। নিরে গা রে নিরে গা মা, নিরে গা রে নিরে গা মা, মা মা মাটা স্ট্যান্ড লাগাতে হবে। নিরে গা রে নিরে গা মা, নিরে গা রে নিরে গা মা। নেক্সট লাইন রে গা মা গা রে গা মা পা পা। প্রত্যেকটা নোট খেয়াল রাখবে, যখন তুমি লাগাচ্ছ তখন হাফ না লাগে। রে গা মা গা রে গা মা পা, রে গা মা গা রে গা মা পা, রে গা মা গা রে গা মা পা। নেক্সট লাইন গা মা পা মা গা মা পা ধা, গা মা পা মা গা মা পা ধা, গা মা পা মা গা মা পা ধা। লাস্ট লাইন মা পা ধা পা মা পা ধা নি, মা পা ধা পা মা পা ধা নি, মা পা ধা পা মা পা ধা নি। তাহলে এইবার টোটালটা আসছি দেখো। ঝানা না ঝানা না মরি বাজে পায়েলিয়া, নিরে গা রে নিরে গা মা রে গা মা গা রে গা মা পা গা মা পা মা গা মা পা ধা মা পা ধা পা মা পা ধা নি। ঝানা না ঝা না না মরি বাজে পা। এবার তোমাদের আমি লাস্টে একবারে দেখিয়ে দেবো। এবার লাস্টের তানটা আসছি, দেখো কি আসে, গা গা রে সা পাপ্পা মা গা। তাহলে কি আসছে? গা গা রে সা পাপ্পা মা গা, গা গা রে সা পাপ্পা মা গা। নেক্সট লাইন নি নি ধা পা, ওপরে গাতে চলে যাচ্ছি, দেখো গা গা রে সা, তাহলে নি নি ধা পা গা গা রে সা, নি নি ধা পা গা গা রে সা, নি ধা নি রে সা নি ধা পা, পাতে স্ট্যান্ড আসছে, নি ধা নি রে সা নি ধা পা, নি ধা নি রে সা নি ধা পা, মা ধা পা মা গা রে সা সা। কড়িমাটা খেয়াল রাখবে, মা ধা পা মা গা রে সা সা, মা ধা পা মা গা রে সা সা। এবার তোমাদের একবারে আমি করিয়ে দিচ্ছি, দেখো। ঝানা না ঝানা না মরি বাজে পায়েলিয়া, গা গা রে সা পা পা মা গা নি নি দা পা, গা গা রে সা নি দা নি রে সা নি দা পা মা দা পা মা গা রে সা সা। এটা তোমাদের আমি একবারে করে দিলাম। এইবার টোটালটা তোমাদের দেখো তাহলে কিভাবে ফেলবে। তোমরা ইচ্ছা করলে, আমি বলেছি আগে, তোমরা তো স্লো করতে পারো, স্লো করে তোমরা ফার্স্টে যেতে পারো। এইবার আমার কমেন্টস করেছো, এটা তুমি আমার নতুন হোয়াটসঅ্যাপে এসছো, তোমার নামটা হচ্ছে জয়তী। জয়তী বলছি আমায় একটা সুন্দর মেসেজ পাঠিয়েছে যে দিদিভাই আপনি তো আটা দেখান না। অরিজিনালি কি তোমার সারগামটা যদি তোমার কভার হয়, সুন্দর হয়, আটা তোমার এমনি চলে আসবে। আটার জন্য তোমার এক্সট্রা টাইম নষ্ট করতে হবে না। এবার তোমরা যদি করতে চাও করতে পারো, কোনো ব্যাপার না। আগে মেইন খেয়াল রাখতে হবে সারগাম। সারগামটা গলায় আসলে আটা অলরেডি চলে আসে। তবু দেখো তুমি যেহেতু বলেছো আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। ঝানা না ঝানা না মরি বাজে পায়েলিয়া, নিরে গা মা গা মা গা রে গা মা দানি দানি দা মা দানি রে গা রে গা রে সা নি দা পা মা গা রে সা সা। ঝানা না ঝা না না মরি বাজে পা আ ঝানা না ঝানা না মরি।
বাজে পা। দেখে নিয়েছো তোমরা। এবার তোমরা এর থেকে স্লো করতে পারো, ফাস্টও করতে পারো, কিন্তু যেটা তোমাদের তালে যেটা ফেলবে আমি তোমাদের সেটাই দেখিয়ে দিলাম। নেক্সটটা আসছি, জানা না জানা না মরি বাজে পা এলিয়া, নিরে গা রে নিরে গা মা রে গা মা গা রে গা মা পা গা মা পা মা গা মা পা ধা মা পা ধা পা মা পা ধা নি ঝানা না ঝানা না মরি বাজে পা। তোমাদের এই তিনটেই আমি আ করে দেখিয়ে দিচ্ছি, দেখো। ঝানা না ঝানা না মরি বাজে পায়েলিয়া, আ ঝানা না ঝানা না মরি বাজে পায়েলিয়া। এবার তোমাদের লাস্ট টানটা, গা গা রে সা পা পা মা গা নি নি দা পা গা গা রে সা নি দা নি রে সা নি দা পা মা দা পা মা গা রে সা সা ঝানা না ঝানা না মরি বাজে পা আ ঝানা না ঝানা না মরি বা যে পায়েলিয়া। দেখে নিয়েছো তোমরা তাহলে। সবাইকে বলবো আগে সারগামটা মুখস্থ করে গলায় ওঠো, হাতে ফিঙ্গারিংটা আসো, আটা অলরেডি চলে আসবে। ওকে ফ্রেন্ডস, তোমাদের তাহলে ষোলো মাত্রা তান আমি আজকে টোটাল ফার্স্ট এপিসোডে তিনটে দিয়েছি, সেকেন্ডে তোমাদের আর তিনটে দিয়ে দিলাম। এরপরে তোমরা যারা যারা অনেকে আমার কমেন্টস করেছো তোমরা আটচল্লিশ মাত্রা তান, চৌষট্টি মাত্রা তান সবই শিখতে চাও, অবশ্যই আমি দেবো। আর যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা বলেছো আমরা মাঝখান দিয়ে করব, কিছু তান বাদ দেবে, কিন্তু তোমরা যারা বাদ দেবে তারা কম জানবে, যারা ডিটেলসটা শিখবে তারা ভালো জানবে, এটাই বলতে পারি। ওকে ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, আর টাইম পেলে একটু তো গান নিয়ে বসবে। আর যারা আমার গান দেখে তোমরা শেখাচ্ছ, খুব ভালো কথা, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর তোমাদের জন্যে আমার সাবস্ক্রাইবার অনেক বেড়েছে, যেহেতু তুমি শেখাচ্ছ, তোমরা বলবো তোমরা শেখাচ্ছ, স্টুডেন্টরাও দেখছে। তবে একটাই অনুরোধ করবো, আগে নিজে শিখে নাও, তারপরে শেখাও, তাহলে তোমার নিজেরও শেখা হবে, যাকে শেখাচ্ছ সেও পারফেক্ট শিখতে পারবে। ওকে ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আর প্লিজ টাইম পেলে একটু গান নিয়ে বসো। সুস্থ থেকো, ভালো থেকো।